হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। এই যে দেখুন, আমার নিজের বাড়িতে জঙ্গল হয়ে রয়েছে। এই জঙ্গলগুলি সাফ করতে হবে। জঙ্গল কি, এই যে গাছ, এটা অনেক দিনের একটা গাছ, এটা এখন কাটবো, কারণ এখানে অনেক হয়ে গেছে গা। এই গাছগুলি কাটতে আবার কামলা লাগে। নিজের কাজ নিজে করব, কিসের আবার কামলা নেবো? নিজেই একবেলা করলেই হয়ে যাবে ইনশাল্লাহ। গাছগুলি কেটে কেটে সুন্দর করে রেখে দিব।
হুম।
দেখুন, এগুলি জাবা খড়ি হবে, চুলাই জাল দেওয়া হবে। মূলত জাবা খড়ির জন্যই লাকড়ি, লাকড়ির জন্য এগুলি বের হবে। খুব শক্ত গাছ। এই তো আপনারা বলতে পারেন বাসার বাইরে দেখো কি কাজ করতেছে।
আচ্ছা।
এটা নিজের কাজ, নিজে করতে কোনো অসুবিধা নাই।
হুম।
এই কাজ করতে আবার কামলা লাগে। হ্যাঁ, বেগুনের চারা হয়েছে, দেখুন কত সুন্দর বেগুন ধরছে। এই যে কয়েকদিন আগে বুনছি, কিন্তু জঙ্গল সাফ করে বিভিন্ন সবজির চারা লাগিয়ে দেই। এখন শীতকাল এসে গেছে, শীতকালের সবজি বুনতে হবে। দেখুন তবে কাজগুলি নিজে নিজেই করতে হবে, লোক দিয়ে করতে গেলে আরেক ঝামেলা। এখানে নিজে করলে ইচ্ছা মতো করতে পারবো। এই কাজ বাড়ির কাজ সকাল সকালে করব। আমি দোকান করি, দোকানে চলে যাব, তারপরে দোকানে যাওয়ার আগ মুহূর্তে কাজগুলি করব। দেখুন কত বড় গাছ হয়েছে, অনেক লাকড়ি হবে এখানে, যদি ভালো লাকড়ি হয়। পরিষ্কার হয়ে গেছে অনেক সুন্দর করে, একেবারে বড় গাছের মতো হয়ে গেছে।
দেখুন কত লাকড়ি হবে, অনেক লাকড়ি হবে। দেখুন এটা কাঁঠাল গাছ হয়েছে, কাঁঠাল গাছটা হোক যদি পানিতে না মরে। এই যে সুন্দর কাঁঠাল গাছ হয়েছে, কাঁঠাল গাছটা হতে থাক, অনেকগুলি গাছ হলো। এখন সকাল ভোর বেলা উঠে গেছে গা, শীতকাল, ভালোই লাগতাছে, কারণ সকাল সকাল রোদে তাপটা, সূর্য দেখুন কিভাবে উঠতেছে। সকালের সূর্য, সকালের কাজটাই ভালো লাগে। এখানে বাড়ির কাজ, নিজের কাজ নিজে করতে লজ্জা নাই, নিজেই করবেন। এখানে নিজের বাড়ির কাজগুলি নিজেই করবেন। দেখুন অনেক জঙ্গল হয়েছে, সুন্দর করে সাফ করে দিব। হ্যালো বন্ধুরা, দেখেন আমার কাজ শেষের দিকে। আমি অনেকক্ষণ বইরা কাজটা করলাম। এখানে সবজির লাগিয়ে দিব, যেমন শীতের সবজি বেগুন, তারপরে হলো আপনার এই শীতে হবে টমেটো, তারপরে হলো কপি লাগিয়ে দিব এখান দিয়ে, খুব হবে। দেখেন কাজটা শেষের দিকে, সুন্দর করে আমি কাজটা করলাম।
এখানে বেগুন আর এলো টমেটো খুব হবে পড়ে রয়েছে। খালে কিরা বাজারের যে দর, এক কেজি বেগুনের দাম আশি টাকা, একশো টাকা, এক কেজি টমেটোর দাম দেড়শো দুশো টাকা। তাহলে নিজে বুইনা খেলে তো আর কিনতে হবে না, অন্তত নিজের বাড়ির খাওয়াটা হবে। এই জন্য আমি ছাপ করলাম, এখানে বুনে দিব বেগুনের চারা বুনবো আর হইলো টমেটো। খুব ধরবে, পচা মাটি, খুব ভালো মাটি, দোআঁশ মাটি, এসব দোআঁশ মাটি বুনলেই হয়। দেখবেন কয়েকদিন পর একটা ভিডিও বানাবো, ওই ভিডিওতে গাছ বোনা দেখাবো এবং কিভাবে বুনতে হয় টমেটো আর হইলো চারা বাজার থেকে কিনে আনতে হবে। চারা ফেলাই নাই, চারা কিনাই না, এখানে সুন্দর করে লাগিয়ে দেবো ইনশাল্লাহ, সুন্দর হবে। নিজের কাজ নিজে করলে লজ্জা কিসের, করে দিব। নিজের খাবারটা তো হবে, খাবার ভিডিও, খাবার জিনিস। এখানে বেগুন আর হলো টমেটোর চারা আমি লাগিয়ে দিব। দেখুন লাইন ধরে সুন্দর করে এখান থেকে লাগিয়ে দিব বেগুন আর টমেটো। ইনশাল্লাহ আমার কাজ আজকের মধ্যে শেষ হলো। বেলা উঠে গেছে গা, অনেক বেলা হয়েছে। আবার দোকানে যাবো, আমি দোকানদার, দোকান করি আর এই বাড়ি টুকটাক সকালে পুরো কাজটা করি। আপনারা আমার মতো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
কত কথা শুনলো। আমি ধরে নেই, ডরে থুতু মুতু করে।
ধন্যবাদ।